নমস্কার বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই আশা করি ভালো আছেন আজ আমি চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে এসেছি কলকাতায় অবস্থিত বাঙালির অন্যতম একটা তীর্থস্থানে হ্যাঁ তীর্থস্থান তো বটেই কারণ যেখানে বাস করতেন ঊনবিংশ শতাব্দীর এক উল্লেখযোগ্য বাঙালি দ্বিজেন্দ্রলাল রায় যাকে অনেকেই সংক্ষেপে ডিএল রায় নামেই চেনেন এই বাড়িটি তরুণদ্বারের নাতি উচ্চ স্তম্ভে একটি ফলক রয়েছে তাতে লেখা রয়েছে সুরধাম কেন লেখা রয়েছে সুরধাম সেই কাহিনী আপনাদের পরে শোনাচ্ছি আপনারা জানেন যে বাংলার ইতিহাসে হল নবজাগরণের যুগ সেই যুগে জন্মেছিলেন অনেক বিখ্যাত লেখক সাহিত্যিক সঙ্গীতজ্ঞ ক্রীড়া ব্যক্তিত্ব সমাজ সংস্কারক ঐতিহাসিক প্রমুখ ব্যক্তিত্ব তারা প্রত্যেকেই নিজের নিজের ক্ষেত্রে তাদের উজ্জ্বল প্রতিভার স্বাক্ষর রেখে গেছেন আজ ঊনবিংশ শতাব্দীর সেই রকমই একজন বিখ্যাত মানুষ লাল রায় বা ডিএল রায়ের কথা আপনাদের শোনাব আপনারা পর্দায় যে বাড়িটি দেখছেন এই বাড়িটিতেই লাল রায় বা ডিএল রায় অনেক বছর বসবাস করেছেন সেই বাড়িটি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই দেখুন সেই বাড়িটি এই বাড়িটি কলকাতার একটি ঐতিহ্য বাঙালির গর্ব এবং বাঙালির অহংকার কারণ এই বাড়িতেই বসবাস করতেন বিজেন্দ্রলাল রায় বা সংক্ষেপে ডি এল রায় নমস্কার আমি সমীরন চন্দ্র মণিক আমার এক্সপ্লোরার সমীরন চ্যানেলটি আপনারা দেখছেন আপনারা জানেন যে আমার চ্যানেলটি মূলত ভ্রমণের চ্যানেল হলেও আমি কলকাতার বিভিন্ন ঐতিহাসিক নিদর্শনকে আপনাদের সামনে নিয়ে আসি এবং তার পিছনে লুকিয়ে থাকা বা চাপা পড়ে যাওয়া ইতিহাসকে আপনাদের সামনে উপস্থাপিত করি আমার ভিডিওর মাধ্যমে আজকে আমি চলে এসেছি ঊনবিংশ শতাব্দীর এক উজ্জ্বল নক্ষত্র বা জ্যোতিষ্ক ডিএল রায়ের বাড়িতে আপনারা জানেন যে লাল রায় যার সংক্ষিপ্ত নাম হচ্ছেন ডিএল রায় তার বাড়িতে তিনি একাধারে কবি নাট্যকার এবং সঙ্গীত রসিক বলতে পারেন বা সঙ্গীতজ্ঞও বলতে পারি তাকে আমরা তিনি এই বাড়িতে থাকতেন আপনাদের সেই দ্বিজেন্দ্র রয়েল বাড়িটি দেখানোর চেষ্টা করছি এখানে বর্তমানে একটি স্কুল চালিত হয় আপনাদের দেখাচ্ছি বাড়িটি ডিএল রায় জন্ম হয়েছিল নদীয়ার কৃষ্ণনগরে যেটা আগে নাম ছিল রেওই তার বাবা কার্তিকীয় চন্দ্র রায় ছিলেন কৃষ্ণনগরের মহারাজার দেওয়ান তিনিও ছিলেন বিখ্যাত খেয়াল গায়ক এবং সাহিত্যিক বিজেন্দ্রলাল রায় ছাত্র জীবনে খুব মেধাবী ছিলেন তিনি প্রেসিডেন্সি কলেজ থেকে এম এ পাশ করার পর ইংল্যান্ড চলে যান সেখানে পড়াশোনা করার পাশাপাশি তিনি একটি ইংরেজি কাব্যগ্রন্থ প্রকাশ করেন যে বইটির নাম লিরিক্স ইন ইন্ড তারপর তিনি ফিরে আসেন ভারতে অর্থাৎ বাংলায় ইংল্যান্ড থেকে বাংলায় ফিরে এসে বিভিন্ন সরকারি উচ্চ পদে কাজ করার পাশাপাশি তিনি সাহিত্য ও সংস্কৃতি জগতে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন যেহেতু লাল রায়ের পিতা কৃষ্ণনগরের মহারাজার দেওয়ান কার্তিকেয় চন্দ্র রায় নিজে একজন খেয়াল গায়ক এবং সাহিত্যিক ছিলেন সুতরাং তার পুত্র হয়ে তিনি যে একজন সাহিত্য ও সংস্কৃতি জগতে নিজেকে প্রতিষ্ঠিত করবেন এ আর আশ্চর্য হবার কি আছে তিনি যেমন ঐতিহাসিক নাটক রচনা করেছেন তেমনি সামাজিক নাটক রচনা করেছেন তেমনি অনেক গানও তিনি রচনা করেছেন তার গানগুলি আমরা দ্বিজেন্দ্র গীতি নামেই চিনি মনে পড়ছে তার লেখা সেই গানটি ধনুধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা আরেকটা গানের কথা মনে পড়ছে বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ তিনি যে সমস্ত নাটক রচনা করে গেছেন তার মধ্যে মেবার পতন শাহজাহান চন্দ্রগুপ্ত প্রভৃতি উল্লেখযোগ্য তিনি তার স্ত্রীকে অসম্ভব ভালোবাসতেন তার স্ত্রীর নাম ছিল সুরবালা তাই এই বাড়িটি তিনি নাম রেখেছিলেন সুরধাম তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো বিষয় নিয়ে ততদিন সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন